তাদের সামনে উঁচু গলায় কথা বলবেন না, জোরে গলায় কথা বলবেন না, নরম সুরে কথা বলবেন, একদম নিচু গলায় মার সাথে বাবার সাথে কথা বলবেন। এরপর আল্লাহ পাক বললেন ওয়াকফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রহমাতি। যখন মার সামনে বাবার সামনে দাঁড়াবেন, দাঁড়ানোর স্টাইলটা কিরকম হবে? অনেক সন্তান আছে নেতার সামনে গিয়ে এমনি দাঁড়ায়, আছে না নাই? আর মার সাথে যখন কথা এমনি কথা আছে না? বাবার সাথে এমন গরম দেখায় মনে হয় তার বাবা হচ্ছে তার পোলা। আল্লাহ পাক বলতেছেন ওয়াকফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রহমাতি। একটা পাখি যখন আকাশ থেকে নেমে আসে, আকাশে উড়ার সময় পাখিটা ডানা মেলে উড়েছে। এখন কি ডানা মেলে উড়ে নামার সময় নাকি পাখাটা গুটিয়ে রাখে? বলে না কি করে? পাখাটা গুটিয়ে রাখে। উড়ার সময় ডানা দিয়ে মেলে মেলে উড়েছে, নামার সময় ডানাটা গুটিয়ে রেখেছে। একটা পাখি যেরকম আকাশ থেকে নামার সময় নিচের দিকে তাকিয়ে তার ডানাটা গুটিয়ে রেখেছে, মার সামনে বাবার সামনে মাথা ঝুঁকিয়ে হাতটা গুটিয়ে রাখতে হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। একদম যেরকম নামাজের মধ্যে দাঁড়ান আদবের সাথে, হয়তো নামাজের মধ্যে এরকম হাত বাঁধতে হয়, একটা নিয়ম আছে, কেবলামুখী হতে হবে, নিয়ম আছে, প্রত্যেকটা একটা আদব আছে। এতটুক নয়, এতটুক না হলেও যতটুক দিয়ে আপনার মাকে বাবাকে আদব প্রদর্শন করা যাবে, যেইভাবে মার সামনে ঝুঁকে দাঁড়ানো হয়। একজন আসামিকে যখন কাঠগড়ায় দাঁড় করানো হয় তখন তাকে বলা হয় তুমি যতই পাওয়ারফুল ব্যক্তি হও, আদালতে তোমাকে ঝুঁকে দাঁড়াতে হবে। কথা বলেন না ঠিক কিনা?